ভাই, নাক ছিটকাও আর যাই করো না কেন, পাঙ্গাস মাছ খায় না এমন কোনো লোক বাংলাদেশে আজ পর্যন্ত আমি দেখিনি। কেউ প্রকাশ্যে খায়, কেউ চুপি চাপে চুরি করে খায়। কিছু কিছু লোক লজ্জায় বলতে পারে না যে আমি পাঙ্গাস মাছ খেতে অনেক বেশি ভালোবাসি। যাই হোক, রাত বাজে এখন 1টা। তো আমি হচ্ছে বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে ভাবলাম যে সকালবেলায় যেহেতু আমার অনেক বেশি কাজ আছে, তো সকালের রান্নাটা আমি এখন রান্না করে রাখি, তাহলে সকালের কাজগুলো করতে আমার অনেক বেশি সহজ হয়ে যাবে। আর রান্নাটা যদি গুছানো থাকে, মানে করা থাকে, তাহলে কিন্তু আর সকালের কাজ করতে আর কোনো দেরি লাগে না। তো আমার ছেলে মেয়ে নিয়ে যেহেতু আমি হচ্ছে সকালবেলায় স্কুলে যাই, এই জন্য আমি চেষ্টা করি যে কাজগুলো সবসময় গুছিয়ে করতে। তো সকালের জন্য হচ্ছে আমি এখন লাল শাক রান্না করব, আর হচ্ছে বেগুন দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। তো প্রথমে আমি হচ্ছে লাল শাকটা রান্না করব। তো আমি এইখানে চিংড়ি মাছ দিয়ে লাল শাকটা রান্না করব। আর আমি লাল শাক রান্না করার জন্য কোনো হলুদ ব্যবহার করি না, তারপরেও কেন জানি না লাল শাকটা লাল হয় না। আগে ছোটোবেলায় যখন লাল শাক খেতাম তখন হচ্ছে হাত ভর্তি লাল হয়ে যেত। আর ভাতের কথাই তো বাদই দিলাম, ভাত এত বেশি লাল হতো যে দেখেই মানে মানে খেতে মন চাইতো। আর এখন লাল শাক একদমই লাল হয় না। তো এইখানে আমি হচ্ছে লাল শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিয়েছি। এরপরে হচ্ছে বেগুন দিয়ে আমি পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। তো অনেকেই এইখানে ভাবের জ্বালায় বলতে পারে না যে আমি পাঙ্গাস মাছ খাই না, অথচ কিন্তু মনে মনে তারা এত বেশি পাঙ্গাস মাছ ভালোবাসে, মানে সেটা আর বলে বোঝানোর মতো না। তো এখানে আমার লাল শাকটা রান্না করা হয়ে গিয়েছে। আর রান্না করতে করতে কখন যে আমার হাতটা পুড়ে গিয়েছে আমি একদমই বুঝতেই পারিনি। পরে যখন জ্বালা শুরু হয়েছে তখন হচ্ছে আমি অনুভব করলাম যে আমার হাতটা পুড়ে গিয়েছে। তো আমি কাঁচা মাছ হচ্ছে রান্না করব। তো এইখানে আমি সব মশলাগুলো কষিয়ে নিয়েছি। তারপরে দেন হচ্ছে কাঁচা মাছ এইভাবে ঢেলে দিয়ে মশলার সাথে কষিয়ে পানি দিয়ে কিছুক্ষণ জাল করে তারপরে হচ্ছে আমি উঠিয়ে নিব। আমি সবসময় তাজা মাছ কাঁচা রান্না করি, দেন হচ্ছে যখন ফ্রোজেন করে রাখি তখন হচ্ছে ভাজি করে রান্না করি। তো আমার তাজা মাছ কাঁচা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এইখানে কিন্তু আমার কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে আমি জাল করে নিব। তোমরা কিভাবে রান্না করো আমাকে কিন্তু শেয়ার করতে পারো। তো আমি টুকটাক ভালোই রান্না করতে পারি। আমার তাজা মাছ সবসময় কাঁচা খেতে ভালো লাগে। তো এখানে দেখো আমি কিন্তু মাছগুলাকে উঠিয়ে নিব, না হলে হচ্ছে ভেঙে যাবে। তো এইখানে আমি একটা একটা মাছ সবগুলো উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে বেগুনটা রান্না করে নিব। তো এইখানে দেখো আমার যখন বেগুনে এরকম দুইবার বলক চলে আসে তখন হচ্ছে আমি যে মাছটা উঠিয়ে রেখেছিলাম ওই মাছটা দিয়ে দেই। তো আমি এখানে ভাজি মাছও ওইভাবেই রান্না করি, যখন হচ্ছে বেগুনে বলক চলে আসে তখন হচ্ছে মাছগুলা দেই। তো দিয়ে তারপরে দেন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেই, যতক্ষণ না পর্যন্ত একদমই ঝোলটা টেনে সুন্দর একটা পাক না হবে ততক্ষণ পর্যন্ত হচ্ছে রান্না করে নিব। অনেকে অনেকভাবেই রান্না করে, তো আমার কাছে সবসময় মনে হয় যেন তাজা মাছ কাঁচা খেতে অনেক বেশি, মানে কাঁচা মানে ভেজে না, কষিয়ে রান্না করে খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ আমার বেগুনটা কিন্তু প্রায় রান্না করা শেষ হয়ে গিয়েছে। তো রান্না শেষ করতে করতে তোমাদের সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।